নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব পরিবারে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি আমার আরও একটি নতুন ব্লগ। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। বন্ধুরা, কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ঠিক সেই রকমভাবে তুমি যদি মাকে মন প্রাণ ভরে ডাকতে থাকো, মা তোমার ডাকে সাড়া দিতে বাধ্য। আর মায়ের কাছে কোনো কিছু চাইলে মা তোমাকে কখনোই ফেরাবে না। আর বন্ধুরা, আমি এত মন্ত্র বা এত কোনো কিছুই জানি না, তবে আমি আমার মাকে ভক্তি ভরে ভোগ নিবেদন করি। এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমি একদম সকালবেলাতে শুদ্ধ বস্ত্রে আমি আমার মাকে ভোগ নিবেদন করেছি। এরপর দুপুরবেলাতে আমি আমার মায়ের জন্য বিরিয়ানি বানাচ্ছিলাম। আজকে হবে পনির বিরিয়ানি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আজকে আমার বিরিয়ানির জন্য চাল আলু সেদ্ধ করে নিয়েছিলাম, আর এখানে টক দই রেডি করে নিয়েছিলাম, পায়েস আমার রেডি হয়ে গিয়েছিল, আর পনির কিছু ভেজে তুলে রেখে দিয়েছিলাম, আর এখানে আলুর দম বানিয়ে নিয়েছিলাম, কাশ্মীরি আলুর দম বানিয়ে নিয়েছিলাম। এরপর দুপুরে আমি স্নান করে এই যে তোমরা দেখতেই পাচ্ছ বিরিয়ানি রেডি হয়ে গেছে, বিরিয়ানি, আলুর দম আর পায়েস। আর দুপুরে আমি আমার মাকে এই যে ভোগ নিবেদন করেছি, আর এই ভোগ প্রসাদেই আমরা গ্রহণ করেছিলাম দুপুরের খাবার হিসাবে। বন্ধুরা, আমি মায়ের সেবা করতে এবং ভগবানের সেবা করতে ভীষণ রকমভাবে ভালোবাসি। তোমরা যে মায়ের ছবি দেখছো সেটা নৈহাটির বড় মার ছবি। আর এই বড় মা আসার পর থেকে আমাদের জীবনে বহু পরিবর্তন ঘটেছে। তাই বলবো, মায়ের কৃপা অসীম এবং মাকে ভক্তি ভরে ডাকলে মা কখনোই ফেরান না। আমি আমার সবটা দিয়ে ভগবানের সেবা নিবেদন করি। আর তোমাদের যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে। যাওয়ার আগে জয় বড়মা বলে যেও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.